সকাল হয়েছে, একটু একটু করে সচল হচ্ছে শিল্পাঞ্চলের জনজীবন। ঠিক সেই সময় ঘটে গেল একটি দুর্ঘটনা। প্রচণ্ড গতিতে একটি মিনিবাস এসে ধাক্কা মারল বাস স্ট্যান্ডের গায়ে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরে। শুক্রবার আনুমানিক ভোর সাড়ে ছটা নাগাদ একটি মিনিবাস দুর্গাপুর স্টেশন থেকে বেরিয়ে রানীগঞ্জ যাচ্ছিল। বাসটি দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তর পেরোনোর পরেই বাস চালক অসুস্থ হয়ে পড়েন। বাসের নিয়ন্ত্রণ রাখতে না পেরে ভগৎ সিং স্টেডিয়ামের সামনে বাস স্ট্যান্ডে গিয়ে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনা জেরে জখম হন বাস চালক, সাথে আহত হন ছ থেকে সাতজন যাত্রী। পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে সরিয়ে নিয়ে যায়। বাস চালকের জখম গুরুতর থাকায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। বাকি আহত যাত্রীদের সিটি সেন্টারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে বাসের যাত্রী সংখ্যা কম থাকায় আর সদ্য সকাল হওয়ায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান এলাকার লোকজন।
হঠাৎ গাড়ি চালাতে তো একদম শরীর খারাপ।
শরীর খারাপ হয়ে গেছিল?
হ্যাঁ, শরীর খারাপ একবারে।
দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম দুর্গাপুর থেকে,
দিয়ে কোথায় যাচ্ছিলেন?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম রানীগঞ্জ।
রানীগঞ্জ যাচ্ছিলেন।
ওটা ধরো দাঁড় করানো আছে গাড়িটা।
আহ, কতজন ছিল বাসে যাত্রী?
বাসে ছ সাতজন ছিল।
তো হঠাৎই শরীর খারাপ করে যায়।
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।